আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। সো আজকে কিন্তু আরেকটা ডিজাইন নিয়ে আসি, দুটো ডিজাইন থাকবে, সুপার হিট ডিজাইন। হারারা ব্র্যান্ডের বুটিক্সের কিন্তু একটা সিলেক্টেড দুইটা ডিজাইন থাকছে কিন্তু আপনারা দেখতে পারতেছেন, খুবই চমৎকার। তো আমরা যেটা দেখবো ফার্স্টে দেখবো এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন দিয়ে স্টার্ট করবো। এই যে দেখুন, এগুলো হচ্ছে বুটিক্স প্যাটার্নের মধ্যে পাবেন, চমৎকার কালেকশন কিন্তু। এই যে আর এটার যে ফ্রন্ট পার্টটা দেখেন আপনারা, খুব সুন্দরভাবে প্রিন্ট দিয়ে কিন্তু ফুললি কিন্তু সিকোয়েন্স, আর এটা কিন্তু গোল্ডেন সিকোয়েন্স ইউজ হয়েছে কিন্তু ফুললি কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক আছে ফ্রন্ট পার্টে দেখেন, একবার প্রিমিয়াম কালেকশন পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, সুপার ডুপার একটা কালেকশন থাকছে কিন্তু, ঠিক আছে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনের প্রিন্টের মধ্যে রয়েছে, খুবই চমৎকার। আর স্লিপটা কিন্তু এখান থেকে চলে আসবে, ফুল স্লিপ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য থাকবে, ঠিক আছে। একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এগুলো হচ্ছে ডিফারেন্ট কিছু থাকছে আপনাদের জন্য। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড় দেখতে পারতেছেন, প্রিন্টের মধ্যে রয়েছে, ড্রেসের সাথে কম্বিনেশন করে পাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, কটনের মধ্যে চমৎকার একটা প্যাটার্ন থাকছে কিন্তু। আর আপনাদেরকে শুরুতে বলে রাখছি কোয়ালিটির বিষয়ে, সবচাইতে বেস্ট কোয়ালিটি থাকবে কিন্তু এটা মার্কেটের সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটি। অনেকে অনেকভাবে সেল করে, একটা জিনিস খেয়াল রাখবেন, যারা কোয়ালিটি নিয়ে ব্যবসা করে তাদের কাছে কোয়ালিটি পাবেন। আমি আবারও বলে দিই, যারা আমাদের আপুরা দেখেন সব সময়, এইসব কোয়ালিটি অনেকে লোকাল করে কিন্তু কমে কমে পাবেন, কিন্তু আমাদের যে প্রিমিয়ামটা পাবেন না, প্রাইস কম পেতে পারেন, কোয়ালিটি দিক দিয়ে পাবেন না, এতটুকু ইনশিওর থাকবেন আপনারা। ফুললি দুপাট্টা আবারও দেখাই, দেখেন ফুললি কাজ করা, অনেক বড় নামাজি দুপাট্টা কিন্তু এটা। কিন্তু এর মধ্যে আরেকটা ডিজাইন আছে, আমরা সেই ডিজাইনটাও দেখবো। দুটো ডিজাইন কালারটা সিমিলার থাকবে কিন্তু, একটু দেখুন আপনারা, এই যে দেখুন, একটু দেখেন আপনারা কাজের প্যাটার্ন গুলো দেখেন, খুব সুন্দরভাবে embroidery sequence, golden diamond sequence use হয়েছে কিন্তু এগুলো। আর এইসব ব্যতিক্রম প্রিন্ট গুলো চমৎকার, এগুলো টোটালি ডিফারেন্ট আপনার। আর আপনারা দামানটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এগুলো লেস গুলো টোটালি ডিফারেন্ট। আর যারা পাইকারি নেবেন 4 পিসের একটা বান্ডেল পাবেন, যোগাযোগ করে কিন্তু পাইকারি পিসটা নেবেন। আর এই যে দেখুন, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, নিচে থেকে স্লিপ চলে আসবে, ফুল স্লিপ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। আর খুচরা মূল্যটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, একদম রিজনেবল প্রাইস, মাত্র 1850। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এক একটা ভেরিয়েশন কিন্তু এক এক রকম। খুচরা মূল্য হচ্ছে 1850। যারা ব্যবসা করবেন তারা অবশ্যই যোগাযোগ করলে আপনি চমৎকার একটা পাইকারি প্রাইস পাবেন, ঠিক আছে। এই যে দেখুন, আর দুপাট্টা কিন্তু অনেক বড় দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। একটু দেখুন, ফুললে কিন্তু কাজ করা, দেখেন হারারার সুপার হিট ডিজাইন কিন্তু, ঠিক আছে। ইন্ডিয়ান যে হারারা ব্র্যান্ডের সুপার একটা ডিজাইন দিয়েছে আপনাদেরকে। খুচরা মূল্য থাকবে 1850। যারা ব্যবসা করবেন অবশ্যই যোগাযোগ করে পাইকারি বেচে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1136/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।